আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাই স্বাগত জানাইতেছি Villfood by Laki তে। আমি এখন আছি আমরা পুকুরের মধ্যে, আর পুকুর থেকে নিয়ে হলো হেলেঞ্চা শাক। তো এই হেলেঞ্চা শাক দিয়ে কিন্তু অনেক রকমের রান্না করন যায়। আজকে আমি বানাই হলো হেলেঞ্চা শাকের একটা মজাদার বড়া। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। যে এই হেলেঞ্চা শাকগুলা কিন্তু আমরা পুকুরে প্রচুর হয়, আর আমরা এদিকে এটা অনেক বেশি হয় ধান খেতের আইলের মধ্যে পুকুরে। তো আমরা এই পুকুরে কিন্তু প্রত্যেক বছরই বড়া থাকে এই হেলেঞ্চা শাক দেয়া, আর এই শাকটা কিন্তু খাইতে অনেক মজা। এই শাকটা তোলার কিন্তু একটা সিস্টেম আছে, পুরা গাছের পাতাটি তুলন যেত না, শুধু এই যে চারটা পাতা যে এটা তুলন লাগে। তুলতে কিন্তু অনেক মজা লাগে, অনেক তাড়াতাড়ি তোলানি হয়ে যায়। পানির উপরে যে শাকটি এটি অনেক বেশি তরতাজা, আবার এই যে মাটির মধ্যেও আছে কিন্তু হেডি ছোট ছোট। কিন্তু এই পানির উপরে শাকের চেয়ে মাটির মধ্যে যেটি হয়েছে এটি খাইতে স্বাদ লাগে অনেক। কিন্তু আমি বড় বড় ডিকে নিতেছি, এর লেগে পানিতে তুলতাছি। চা পাতা তোলার মতো খালি উপরের কুড়িটা তোলা লাগে। মাটির উপর থেকেও তুলতাছি। এটি ছোট ছোট, কিন্তু এই পাতাটি দেখুন কালো, আর এই পাতাটি হইছে সাদা। এই পাতাটির মধ্যে অনেক সার, আর এটি খাইতে অনেক ভালো লাগে। কিন্তু পানির শাকটা বড় হয় তাড়াতাড়ি, খাইতে একটু আর কি পানসা পানসা লাগে। আর এই পুকুরটা কিন্তু শুকায় যা, পরে এটার মধ্যে কয়েকটা ধান গাছ লাগাই দিছিলাম হইলো আমার খাসিরে খাওয়ানির লাগিয়া, পরে আর তুইলা খাওয়ানি হয়েছে না। তো এই ধান দিয়ে দেখুন কি সুন্দর হয়েছে, এনে কিন্তু কোনো সার বিষ দেওয়া হয়েছে না।
কালকে রাতে অনেক বৃষ্টি হয়েছে আমরা এদিকে, আর বৃষ্টিতে এই যে পুকুরে পানি হয়ে গেছে। আমার শাক তোলা কিন্তু কমপ্লিট হয়ে গেছে গা। আমি এইটুকু তুলছি, এখন এটার এই পুকুরের পানিটা ভালো মতো ধুয়ে নেম যাতে কোনো পোকমাকড় না থাকে। এই যে আমি শাকটিরে ভালো মতো পানি দিয়ে ধুয়ে আনছি, এখন এটা ছোট ছোট কুচি কুচি করে কাটবাম। শাক রানলে এমনি যেমনি তুলে আনছি এমনি রান্না করা যেত, যেহেতু আমি বড়া বানাইয়াম এটা লেগানো কাটটা নেওয়ার লাগবো। যতটা সম্ভব চিকন চিকন করে কাটার চেষ্টা করব। এই যে আমার সবটি শাক কাটা হয়ে গেছে গা, এখন এটার সাথে আমি মশলা আর যা যা লাগে এটি মিশাইয়াম। এখানে আমি নিচে হলো ময়দা, আপনারা চাইলে চালের গুঁড়াও দিতে পারেন, আবার মসুর ডাল গুঁড়া করেও দিতে পারেন। মসুর ডাল বাইটটা তারপরে দিলে আরো বেশি মজা হয় খাইতে, তবে ইনস্ট্যান্ট বানাইবার চাইলে এরকম ময়দা দিয়ে বানাইতে পারেন। এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিতেছি, দিয়ে দিতেছি হলো ধনিয়ার গুঁড়া আর এই যে হলুদের গুঁড়া। আমি পেঁয়াজ আর কাঁচামরিচ হলো কুচি কুচি করে কাটা রাখছি, এটি সবটা এনে দিয়ে দেন। কাঁচামরিচ একটু পরিমাণে বেশি দিলে আরো বেশি ভালো লাগে। লবণ, এখন অল্প অল্প পানি দিয়া এটা সুন্দর করে মাহাইয়াম, একদম পেঁয়াজি যেমনি মাহাই এমনি মাহান লাগবো। এই যে আমার কিন্তু মাহানি হয়ে গেছে সুন্দর করে। তো এটা আমি কিছুক্ষণ রেস্টে রাখবাম। এই ফাঁকে দিয়ে আমি হলো চুলা জ্বালাই লিয়াম। এলঞ্চি পাতা যেহেতু একটু খসখসা, এর লাগে একটুক্ষণ রেস্টে রাখলে পাতাটা নরম হয় আর বড়ার শেপটা দিতেও সুন্দর হয়। আমার চুলা ধরানি হয়ে গেছে গা, আর কড়াই গরম হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে আমি যতটুকু তেল লাগে দেয়া লইয়াম। এই বড়াটা কিন্তু এত ডুবো তেলে ভাজন যেত না, এটা লেগে আমি তেল একটু কমই দিছি। কম তেলে বড়াটা ভাজার লাগবো, কম তেলে ভাজলে মচমচ হইব। কালকে রাতে অনেক দিন পরে আমরা এনে অনেক বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টিতে পুরা মাটি দেন একবারে ভিজে গেছে গা, আর আমার চুলাও কিন্তু ভিজে গেছে, এর লেগে আগুন জ্বালাইতে একটু কষ্ট হইতেছে। কিছুক্ষণ রেস্টে রাখার পরে এই যে দেখেন একদম সুন্দর বড়া শেপে আয় পড়ছে। আর এদিক দিয়ে আমার তেলও গরম হয়ে গেছে গা, এখন আমি একটা একটা করে বড়া দিয়ে দেম। লুজ পাইবাই ন। আমার বড়াটি কিন্তু প্রায় হয়ে গেছে গা, এই যে কালারটা একটু লাল লাল আইছে। এখন কিন্তু এই যে একবারে বড়া রেডি হয়ে গেছে। এখন আমি এক বড়াটি উঠাই নিলাম।
তো এই ভাই আমি এখন সবটি বড়া বাইজা নিয়াম। এই যে তৈরি হয়ে গেছে আমার সুস্বাদু হেলেঞ্চা শাকের বড়া। এই বড়াটা খাইতে কিন্তু এত মজা লাগে কর মতো নাই। এই শাকের কিন্তু শাক খাইতে অনেক মজা আর অনেক পুষ্টিকর। তো আপনারা অবশ্যই বাসাত বানায় খাইবেন। কতটা ক্রিস্পি হয়েছে এই যে দেখেন। আর আমি একটা আপনার ঘরে খাইয়া দেখাই, অনেক মজা।